নমস্কার বন্ধুরা, Rudra Barta ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজকে Rudra Barta অর্থাৎ ভোটের রঙ্গে Rudra Barta র সঙ্গে শুরু করার আগে আপনাদের জানিয়ে দিই, সেটা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটা ভালোভাবে দেখবেন, আর আশা করব মন দিয়েই দেখবেন। দেখতে থাকুন ভোটের রঙ্গে Rudra Barta র সঙ্গে। আজকে ভোটের রঙ্গে Rudra Barta র সঙ্গে অনুষ্ঠানে যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে, গোটা ভারতবর্ষ জুড়ে একটা অদ্ভুত টুইট এবং আন্দোলন চলছে, মানে আজকে শুরু হয়েছে। সেটা হচ্ছে যোগী, অর্থাৎ Yogi Adityanath, উত্তরপ্রদেশের চিফ মিনিস্টার, একটা বক্তব্য রাখার সময় তিনি বলেছেন মোদি কা সেনা ঘুষকর ওয়াঁ পর মারা, মোদি কা সেনা অর্থাৎ মোদির সেনা। সেখানে দাঁড়িয়ে গিয়ে পশ্চিমবঙ্গ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী ফার্স্ট টুইট করে জানালেন যে এটা চরম অপমান করা হয়েছে, ইমিডিয়েটলি ক্ষমা চাইতে হবে, কারণ ভারতবর্ষের সেনাবাহিনী ভারতের গর্ব, আমাদের গর্ব, এবং তাকে অপমান করাটা চূড়ান্ত অপমান করা হয়েছে, ইমিডিয়েট ক্ষমা চাইতে হবে, এটা বাজে কাজ হয়েছে, অমুক তমুক হ্যান ত্যান অনেক কিছু করেছেন। এরপরে কংগ্রেস থেকে শুরু করে বিভিন্ন দল সবাই প্রতিক্রিয়া দিয়েছে। তো এবার দেখে নেওয়া যাক মোদি কা সেনা, অর্থাৎ যোগী আদিত্যনাথের যে কথা মোদি কা সেনা, এই বলাটার কারণটা কি ছিল। মোদি কা সেনা কথাটা হচ্ছে, দেখুন একটা কথা মনে রাখবেন, মোদি কা সেনা মানে কিন্তু মোদি সেনা নয়। মাননীয় মুখ্যমন্ত্রী ওটাকে মোদি সেনা করে ফেলেছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর হিন্দিতে একটু আধটু অসুবিধা হয় বলার সময়, আমরা খেয়াল করি, বোঝাতেও একটু অসুবিধা হয়েছে, সেটা বোঝা যাচ্ছে। যাই হোক, এটা রাজনীতির ক্ষেত্রে হয়তো উনি বলেছেন, উনি যেটা ভালো ভেবেছেন বুঝেছেন সেটা বলেছেন। তো মোদি কা সেনা মানে হচ্ছে মোদির সেনা। মনে রাখবেন, আমাদের এখানে পশ্চিমবঙ্গে যখন কোনো কিছু হয়, কোনো কাণ্ড ঘটে, কোনো ঘটনা ঘটে, তখন কিন্তু বলা হয় মমতার পুলিশ। তার মানে কি পুলিশ বাহিনীকে অপমান করা হলো? না, কখনোই না। কারণ এরকম ছোট্ট কথায় অপমান কোনোদিন সেনাবাহিনীর হয়? যে সেনাবাহিনীর উপরে বলা হচ্ছে মোদি কা সেনা মানে মোদি, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, সেই জন্য তার পরিপ্রেক্ষিতে হয়তো তিনি বলেছেন। তাহলে ভাবুন, এটা কি দেশকে মানে দেশের সেনাবাহিনীকে অপমান করা হলো? উনি বলে দিলেন দেশের সেনাবাহিনীর বিরাট অপমান হয়েছে। এবার আমি বলি, ভালো করে শুনুন, সেনাবাহিনীর অপমান সেদিন হয়েছে যেদিন পুলওয়ামা বিস্ফোরণ কাণ্ডের পরে যখন সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল, তখন সার্জিক্যাল স্ট্রাইকের সময় যখন মেরে দিয়েছিল বালাকোটে ঢুকে, তখন এই সমস্ত নেতা মন্ত্রীরা কিন্তু আওয়াজ দিয়েছিল, কজন মরেছে তার প্রমাণ কোথায়, কি করে জানবো, প্রমাণ কি আছে। কাজেই অপমান সেদিন হয়েছিল, অপমান সেদিন হয়েছিল যখন পুলওয়ামা বিস্ফোরণ কাণ্ডের পরে যখন বলেছিল যে প্রতিরক্ষা দপ্তর কোথায় ছিল, কি করে এত কিলো আরডিএক্স এলো। কদিন আগে অভিষেক ব্যানার্জি বললেন 350 কিলো আরডিএক্স এসছে। উনি কোনখান থেকে খবর পেয়েছেন সেটা আমি জানি না, কিন্তু উনিও বলেছেন। অর্থাৎ সেনাবাহিনীর ওপর দোষ সেদিনও হয়েছিল, সেনাবাহিনীর ওপর সেদিনও দোষ দেওয়া হয়েছিল যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, যখন সেকেন্ড হুগলি ব্রিজের ওপরে আর্মির কুচকাওয়াজ হচ্ছিল, সে সময় বলেছিলেন আমার নবান্ন দখল করতে আসছে এরা, সেনাবাহিনীর লোকেরা তোলা আদায় করে, সেনাবাহিনীর লোকেরা অমুক করে তমুক করে। অপমান সেদিন হয়েছিল। অপমান তো কংগ্রেস করে এসছে যখন ভারতীয় সেনাবাহিনীর গলা কেটে নিয়েছিল পাকিস্তান থেকে আসা লোকেরা, সেনারা, তারপরে কোনো প্রত্যুত্তর দিতে পারেনি। অপমান তো ভারতবর্ষের ভারতীয় সেনাদের সেদিন করা হয়েছিল যেদিন পাকিস্তানের সেনাদের ধরে রেখে দিয়ে রাখার পরেও তাদেরকে ছাড়তে বাধ্য হয়েছে। অপমান তো সেদিন করা হয়েছে ভারতীয় সেনাদের যখন প্রতি পদে তারা চেয়েছিল একটা লাইফ জ্যাকেট, অর্থাৎ jacket, bullet proof jacket, bullet proof jacket চেয়েছিল। আমি লাইফ জ্যাকেটটা ভুলে বলেছি, ওটা হবে bullet proof jacket, life জ্যাকেটও বলতে পারেন, বুলেট প্রুফ জ্যাকেট আনেনি। অনেক বিমান বাহিনী, অনেক ক্ষেপণাস্ত্র, অনেক কিছুর জন্যে ভারতবর্ষের সেনারা বারবার বলেছিল, কিন্তু এরা করেনি। অপমান তো সেদিন করা হয়েছিল, তার কারণ ভারতীয় সেনাবাহিনীর লোকেদের প্রতি ভালোবাসা এদের বিন্দু মাত্র ছিল না। অপমান তো এরা এখনো করছে। যখন ভারতবর্ষের সেনাকে গোটা বিশ্ব মানতে শুরু করেছে তখন দাঁড়িয়ে বলছেন এয়ারফোর্সের স্ট্রাইককে নিয়ে বলেন যখন কোনো প্রমাণ নেই, আমাদের কাছে কি প্রমাণ আছে? কেউ বলছেন ওখানে গিয়ে তো বোম মেরে কাক মেরেছে। আমাদের এখানকার এক নিউজ পেপার চারিদিকে আনন্দ বাজিয়ে চলেন, আনন্দ দিয়ে চলেন, বাজারে নামেন, তো সেই পেপার কিন্তু পরিষ্কার লিখলো যে একটা কাক মরেছে, সেই ছবিটা দিয়ে দিল, একটা গাছ আছে, এটা নাকি হয়েছিল। কাজেই অপমান তো প্রতিনিয়ত সেনাবাহিনীকে করে আসছেন আপনারা। অর্থাৎ আজকে যাদের মনে হচ্ছে মোদি কা সেনা বলতে পুরো ভারতীয় সেনাকে অপমান করা হয়েছে, মিথ্যে বলার একটা শেষ সীমা আছে। আপনারা সেই কাজটা করেছেন যে আগে এত অপমান করেছেন ভারতীয় সেনাবাহিনীকে, বুঝে গেছেন গোটা ভারতবর্ষ আপনার বিরুদ্ধে হয়ে গেছে, আপনাদের বিরুদ্ধে হয়ে গেছে। তার কারণ আপনারা সেনাবাহিনী যদি না হন তাহলে দেশের কি হবেন, আর দেশের যারা নয় তাদেরকে ভোট দেওয়া উচিত নয়। এটা মানুষ বুঝে গেছে, মানুষ বুঝে গেছে বলে আজকে আপনাদের ভোট দেবে না বলেই আপনারা চিন্তায় পড়ে গেছেন। আপনারা নেমে পড়েছেন এখন ড্যামেজ কন্ট্রোল করতে। কিন্তু এখানে একটা মজার কথা বলে রাখি, অনেকদিন আগে এই জোকসটা সাধারণত ইউজ করা হয়, আমি আপনাদের বলি, সেটা হচ্ছে ডাক্তারকে, মানে ডাক্তারবাবু ছিলেন না, তার জায়গায় কম্পাউন্ডার অপারেশন করতে বসে গেছেন, করতে গিয়ে পেশেন্টকে অপারেশন করছেন, তখন ডাক্তার জিজ্ঞেস করছে কি হলো, তখন কম্পাউন্ডার জবাব দিচ্ছে operation successful sir, but patient died on the table. Patient টেবিলেই মারা গেছে, অপারেশন সাকসেসফুল হয়েছে। তেমনি আপনাদেরও অপারেশন হয়তো আপনারা ভালো করে ফেলছেন, বলে ফেলছেন, কিন্তু পেশেন্ট মানে ভোট অলরেডি মারা গেছে। অর্থাৎ জনগণ বুঝে গেছে এবং সেনাবাহিনীর লোকেরা বুঝে গেছে আপনারা সেনাবাহিনীর নয়, আপনারা ভারতীয়, ভারতবর্ষের জাতীয়তাবাদী দেশপ্রেমের ব্যাপারটা আপনাদের মাথায় নেই, আপনারা খালি রাজনীতি করেন, শুধু রাজনীতি করেন, শুধু রাজনীতির স্বার্থে আজকে বলছেন সেনাবাহিনী অপমান করা হয়েছে। বন্ধ করুন, সেনাবাহিনীর অপমান নরেন্দ্র মোদী বা যোগী সামান্য কথা বলে করতে পারে না। অপমান সেদিন হয় দলমত নির্বিশেষে, রাজনীতি আপনি যাই করুন মনে রাখবেন, অপমান সেদিন হয় যেদিন সেনাবাহিনীর ওপরে আপনারা সন্দেহ করেন। আসলে আপনারা করতে পারেন তার কারণ আপনার বাড়ির কেউ সেনাবাহিনীতে নেই। সেনাবাহিনীর কষ্ট সেনাবাহিনীর বাড়ির লোকেরা বোঝে, এবং সেনাবাহিনীতে যারা আছে তাদের যে অবদান তারা বোঝে, যারা দেশকে ভালোবাসে। Rudra Barta য় ভোটের রঙের Rudra Barta র সঙ্গে এখন এইটুকুই ছিল। আশা করি চ্যানেলটা ভালো লাগছে আপনাদের, জানি না ভালো লাগছে কিনা। আমার কথা কিন্তু কাটা কাটা হয়, বড্ড ঠোঁট কাটা কথা হয়। তো ঠোঁট কাটা কথা শোনা, স্পষ্ট কথা শোনা, কারণ শির দ্বারা বাঙালির মেরুদণ্ড বলে হারিয়ে গেছে। কিছু কিছু মানুষের মেরুদণ্ড এখনো সোজা আছে, হয়তো আমার তার মধ্যে পড়ছি। আমি মেরুদণ্ড সোজা রেখেছি, সোজা কথা সোজাভাবে বলতে শিখেছি। দেখতে থাকুন Rudra Barta, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং অন্যকে বলুন সাবস্ক্রাইব করার জন্য। আর ভিডিওটা বিন্দুমাত্র ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন আপনারা কি আমার সঙ্গে একমত নাকি ভাবছেন মোদিকা সেনা বলে দেশকে অপমান, মানে দেশের সেনাবাহিনীকে অপমান করা হয়েছে বা খারাপ বলা হয়েছে, নাকি এরা করেছে। তো চললাম, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।
এখনকার মতো Rudra Barta শেষ হলো। দেখতে থাকুন Rudra Barta, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন অবশ্যই। সবাই ভালো থাকুন।